হাই এভরিওয়ান, আজ আমি নিয়ে চলে এলাম তোমাদের জন্য সেই স্পেশাল ভিডিও, যে ভিডিওটার জন্য তোমরা অনেক দিন থেকে ওয়েট করে আছো। ইভেন আমিও কিন্তু ভীষণভাবে ওয়েট করেছিলাম এই সুন্দর মুহূর্তটা তোমাদের সঙ্গে শেয়ার করব বলে। কিন্তু এটা যেহেতু একটা স্পেশাল ভিডিও, আমি ভেবেছিলাম স্পেশাল মানুষটার সঙ্গে বসে তোমাদের সঙ্গে ভিডিওটা শেয়ার করব, যার জন্য আমার ইচ্ছে থাকলেও অনেকগুলো দিন কিন্তু পিছিয়ে এলো, মানে লেট হয়ে গেল। কিন্তু তোমার দাদাভাইকে আমি আজকেও পাশে পাইনি, কেননা তোমরা জানো যে ও সকালবেলা করে কাজে বেরিয়ে যায়, বাড়ি ফিরতে ফিরতে অনেকটা রাত হয়ে যায়, 8টা 9টা 10টা, কোনো কোনো দিন 12টা 1টাও বেজে যায় হঠাৎ। তো সেই জন্য ইচ্ছে থাকলেও ও যে সারাদিন কাজ করে এসে আবার ক্যামেরার সামনে এসে বসে ভিডিওটা করবে, সেটা কিন্তু সম্ভব হয়ে ওঠেনি। আর ওকেও আমি সেভাবে জোর করিনি, কারণ সারাদিন অত পরিশ্রম করে আসার পর আবার ভিডিওটা বানাতে হবে, আর ও ক্যামেরার সামনে অতটা বেশি কমফোর্টেবলও নয়, সেটা তোমরা জানো। ওকে আমি ভিডিওতে রেগুলার কিন্তু দেখাইও না, হঠাৎ কোনো কোনো সময় দেখিয়ে দিলাম এরকম। তো যাই হোক, খুব ইচ্ছে ছিল তোমার দাদাভাইকে নিয়ে ভিডিওটা করব, আর সেই জন্যই আমি কিন্তু অনেকদিন ওয়েট করেছিলাম। বাট দেখলাম যে ও একদমই সময় পাচ্ছে না, আর ওর জন্য ওয়েট করে থাকলে আরও অনেকগুলো দিন আমার লেট হয়ে যাবে। তো তাই জন্য আমি আজকে কিন্তু নিজেই রেডি হয়ে বসে পড়েছি সেই সুন্দর মুহূর্তটা তোমাদের সঙ্গে শেয়ার করব বলে। আর এতক্ষণে তোমরা ভিডিও টাইটেল এবং থাম্বনেল দেখে তো বুঝেই গেছো যে ঠিক কী কথা আমি আজকে তোমাদের সঙ্গে শেয়ার করব। হ্যাঁ, তোমরা তো অনেকে বুঝেই গেছো, প্রতিনিয়ত কমেন্ট আসছে আমার, দিদিভাই তুমি নিজে বলো, তুমি নিজে বলো। তোমরা আমাকে ডাইরেক্ট বলছো দিদিভাই তোমার জন্য এটা ভালো হবে, তোমার বেবির জন্য এটা ভালো হবে, কিন্তু আমি নিজে কিছু বলছিলাম না, সেই জন্য তোমরা বলছিলে যে আমরা সবাই বুঝতে পেরেছি, কিন্তু তোমার মুখের কথা শোনার অপেক্ষায় রইলাম। তো আজকে আমি ফাইনালি তোমাদেরকে বলেই দিচ্ছি, আমি সত্যি মা হতে চলেছি। তোমরা আমাকে সবাই অনেক অনেক ভালোবাসা দিও, আমার পাশে থেকো। আর যারা বড়রা রয়েছেন তারা প্রতিটা মুহূর্তে আমাকে অনেক অনেক আশীর্বাদ করবেন, সামনের দিনগুলো যেন আমি খুব সুন্দরভাবে পার করতে পারি, এই কঠিন সময়টুকু যেন খুব ভালোভাবে হাসি মুখে পার করতে পারি, একজন সুস্থ সন্তানের জন্ম দিতে পারি। তো ভীষণ টেনশন হয়, ভীষণ ভয় হয়। যারা আমার বাড়িতে রয়েছে বড়রা, মা বাবা আর সবাই যারা আছে, তারা তো প্রতিটা মুহূর্তে আমাকে গাইড করেই চলেছে কখন কোনটা করা উচিত, কখন কী করলে ভালো হবে। এবং তোমরাও আমাকে অবশ্যই ভিডিওর মাধ্যমে বলো যে আমার কখন কী করা উচিত। বাড়ির প্রত্যেকেই ভীষণ খুশি, আর আমি জানি যারা তোমরা আমার ভিডিও দেখো, যারা তোমরা আমাকে ভালোবাসো, তারাও অনেক খুশি হবে। আর এটা একটা খুশি হওয়ারই খবর, বাড়িতে নতুন একজন অতিথি আসতে চলেছে, এটা মানে একটা আলাদা রকমের আনন্দ। প্রথমবার মা হতে চলেছি, মা হওয়ার অনুভূতিটা একটা অন্যরকম, সেটা আমি কীভাবে বোঝাবো সত্যি মানে ভাষা নেই। যারা মা হয়েছে তারা তো অবশ্যই জানো, যারা মা হতে চলেছো তারাও জানো এই ফিলিংসটা ঠিক কেমন। তোমার দাদাভাই পাশে থাকলে আমার এই কথাগুলো বলতে আরও ভীষণ ভালো হতো, কিন্তু ওকে ছাড়াই ভিডিওটা করতে হচ্ছে। যাই হোক, আর এই খবরটা না আমি তোমাদেরকে আরও অনেক দিন আগে দিতে চেয়েছিলাম। তোমরা হয়তো জানো, আমি ব্লগে বলেছিলাম ঠিক চৈত্র মাসে যে পয়লা বৈশাখের দিন তোমাদের জন্য একটা স্পেশাল ভিডিও আসবে। আমি ভেবেছিলাম বছরের শুরুতে একদম অন্যরকমভাবে এই সুন্দর এই ভিডিওটা তোমাদের সঙ্গে শেয়ার করবো এবং বছরের শুরুটা একটু সুন্দরভাবেই শুরু করব, যাতে পুরো বছরটা, পুরো এই জার্নিটা আমার সুন্দরভাবে কাটে। কিন্তু ঠিক চৈত্র মাসের বাংলায় ডেট হচ্ছে 27শে চৈত্র, আমার বাবা মারা যায়। আর সেই মুহূর্তটা যে আমার জন্য কী ছিল, কঠিন একটা পরিস্থিতি পার করেছি, সত্যি সেটা আর মানে বলতে গেলে না বুকটা ফেটে যায়। আজ সেই আনন্দের মধ্যেও সেই আনন্দটা যেন হারিয়ে ফেলেছি। কাছের মানুষ, প্রিয় মানুষ যখন কাছ থেকে চলে যায়, যখন হারিয়ে যায়, সেটা অনেক বেশি কষ্টের, অনেক বেশি যন্ত্রণাদায়ক। সত্যি এই খুশির খবরটা তোমাদের সঙ্গে শেয়ার করছি ঠিকই, কিন্তু সেই খুশিটাও যেন পুরোপুরিভাবে উপভোগ করতে পারছি না। আমার বাবা ভীষণ খুশি ছিল। আর আমার বাবা মানে প্রত্যেকটা মানুষই বাচ্চা খুব ভালোবাসে, তার মধ্যে আমার বাবাও একজন। তো বাবা কিন্তু খবরটা শুনেছিল, যখন শুনেছিল তখন থেকেই মাকে প্রত্যেকদিন জিজ্ঞাসা করতো কতদিন চলছে, ও ঠিকঠাক আছে কি না, ঠিকঠাক খাওয়া দাওয়া করতে পারছি না। তখন খুব কষ্ট করে পেয়েছি আর কি প্রথম দিকটাতে। বাবা হাঁটতে পারতো না, সেই অবস্থাতেও দোকানে গিয়ে বাঁ হাত দিয়ে প্যাকেটটা ধরে নিয়ে আসতো, খাবার কিনে আনতো। তো যাই হোক, আজকে এই আনন্দের মধ্যেও সেই আনন্দটা পুরোপুরিভাবে পাচ্ছি না। আর সবসময় একটা কষ্ট, একটা যন্ত্রণা, একটা ভয়, কি হয় না হয়। তো তোমরা সবাই আমার পাশে থেকো। আর অনেকেই আবার নেগেটিভভাবে কমেন্ট করছো যে এটা তো একটা আনন্দের খবর, একটা খুশির খবর, তাহলে তবুও কেন তুমি আমাদেরকে বলছো না, হয়তো ভিউজের জন্যই বলছো না, আগে ভিউজ হোক তারপরে তুমি আমাদেরকে জানিও, সবাই যেমনটা করে। দেখো, আমি অত বড় ব্লগার নই, আমার অত বড় চ্যানেল নয়, তোমরা হাতে গোনা কয়েকজন মানুষ আমাকে ভালোবাসো, আর আমি কিন্তু শুধু তাদের জন্যই ভিডিও করি। তবে হ্যাঁ, ভিডিও যখন করছি অবশ্যই ভিউজটা মাথায় রেখেই করি, কিন্তু তার মানে এই না যে এই খবরটা আমি তোমাদেরকে জানাবো না। একটা খুশির খবর যতক্ষণ না জানাতে পারছি ততক্ষণ কিন্তু আমার নিজেরও ভালো লাগছে না। আর এটা বললে হয়তো আমার ভিউজটা আরও বেশি হবে, আমার যেটা মনে হয়। তো সেটা আমি কিন্তু শুধুমাত্র ভিউজের জন্য বলিনি, এটা নয়। 2 থেকে 2.5 মাস হলো আমার বাবা মারা গেছে, তো সেই কঠিন সময়টুকু পার করে আসতে কিন্তু আমার অনেকটা কষ্ট হয়েছে। এখনও পর্যন্ত প্রচণ্ড কষ্ট হয় যখন বাবার কথা মনে পড়ে, আমি হাউমাউ করে কান্না করি সারাটা দিন। তোমার দাদাভাই বাড়ি থাকে না, তো ও হয়তো অনেক কিছু জানে না, কিন্তু ওই যে যে আসছে তার জন্য আমাকে অনেক কিছু মানে মেনে নিতে হচ্ছে। বাড়ির সবাই সেটাই আমাকে প্রতিটা মুহূর্তে বোঝায়, যে চলে গেছে সে তো গেছে, যে আসছে তার কথা ভেবে অনেক কিছুই মেনে নিতে হচ্ছে। তো যাই হোক, এই সমস্ত কারণগুলির জন্যই আমার ভিডিওটা দিতে একটু লেট হয়ে গেল। ফার্স্ট হচ্ছে বাবার ওরকম একটা খবর, আর সেই পরিস্থিতিটা কাটিয়ে উঠতে একটু লেট হলো। আর তারপর তোমার দাদাভাইয়ের জন্য ওয়েট করেছিলাম যে ওকে নিয়ে আমি ভিডিওটা সুন্দরভাবে করব, তো সেটাও হলো না। তো লাস্ট পর্যন্ত আমাকে একাই ভিডিওটা করতে হচ্ছে। চলো এবারে তোমাদেরকে দেখিয়ে দিই সেই প্রেগনেন্সি কিট, যার মাধ্যমে প্রথমবার আমি জানতে পেরেছিলাম আমিও মা হতে চলেছি। এ এক অন্যরকম অনুভূতি, মাতৃত্বের স্বাদ পেতে চলেছি, সে এক আলাদাই শান্তি। যারা মা হয়েছে তারা তো জানে, এবং যারা আমার মতো রয়েছে মানে প্রেগনেন্সি টাইম চলছে তারাও আশা করি ফিল করতে পারছো। তো এই যে আর বেশি ওয়েট করাবো না, এই দেখো, এই হচ্ছে প্রেগনেন্সি কিট, যেটা আমি প্রথমবার টেস্ট করেই জানতে পেরেছি যে হ্যাঁ আমি মা হতে চলেছি। তবে সেই মুহূর্তগুলো আমি সেভাবে ক্যামেরাবন্দি করতে পারিনি, তার কারণ এই যে জানো যে কঠিন পরিস্থিতির মধ্য দিয়ে আমি সেই মুহূর্তগুলো পার করেছি না, মানে সেগুলো ক্যামেরাবন্দি করার মতোও ছিল না। এখন হয়তো জিনিসটা অনেকটাই ঠিক হয়েছে, না হলেও হতে হচ্ছে। তবে সেই মুহূর্তটা মানে এই আনন্দটা আমি আনন্দের মতো করে কাটাতে পারিনি। সবসময় একটা ভয়, একটা আতঙ্ক, একটা কষ্টের মধ্য দিয়ে দিনগুলো কেটেছে এবং তার জন্য আমাকে অনেক রকম কঠিন পরিস্থিতিও কিন্তু ফেস করতে হয়েছে। বর্তমানে আমার শরীরটা একটু ভালোই আছে, তবে গত 4-5 দিন হলো আমি তোমাদেরকে কোনো রকম ব্লগ দিতে পারিনি, কারণ প্রচণ্ড শরীর খারাপ ছিল, যেটা আগের ব্লগে বলেছিলাম যে পরে একটা টাইমে বলবো। তো হঠাৎ করে একদিন সন্ধ্যের পর, মানে গত শনিবারে, আজ হচ্ছে শনিবার, গত শনিবার সন্ধ্যের পর হঠাৎ করেই আমার নাক মুখ দিয়ে গল গল করে মানে বমি শুরু হয়ে যায়। তো রাত্রে দুবার করে বমি হয়েছে। সেই অবস্থায় বাড়ির প্রত্যেকেই ভীষণ চিন্তায় পড়ে গেছিলো। তোমার দাদাভাই তো মানে কী করবে না করবে, ও পুরো কান্না করে দিয়েছিল আমাকে দেখে। ও কাজের থেকে ঢুকেছে আর সেই মুহূর্তেই দেখছে আমি ঘরের সামনে বসে ওরকম মানে পুরো সেন্সলেস অবস্থায় ওরকমভাবে বমি করে যাচ্ছি। তো যাই হোক, পরের দিন মা এসেছিলো, মাকে খবর দেওয়া হয়েছিলো। রাত্রেই বলেছিল এই বাড়ি থেকে খবর দিতে, কিন্তু আমি খবরটা দিতে দেইনি যে না থাক আবার টেনশন করবে, যদি খুব বাড়াবাড়ি হয় তখন না হয় খবর দেওয়া যাবে। তো পরের দিন মা এসেছিলো, সারাটা দিন এখানে থেকে গেছে। তো তারপরে আমিও আবার গেছিলাম ও বাড়িতে। তো এই করে 4-5টা দিন কেটে গেছে। গত পরশু দিনও আবার প্রচণ্ড শরীর খারাপ, সারা রাত ঘুমাতে পারিনি। তো এই নিয়ে 4-5 দিন কোনো রকম ব্লগ তোমাদেরকে দিতে পারিনি, তবে বর্তমানে একটু ঠিক আছি। আর আজকেও সারাদিন তোমার দাদাভাই বাড়ি নেই, সকালবেলা উঠে কাজে চলে গেছে, তাই ভাবলাম আর তোমাদেরকে ওয়েট করাবো না, আজকে ফাইনালি ভিডিওটা তোমাদেরকে দিয়েই দেবো। আজকে আমি ভিডিওটা শ্যুট করছি, চেষ্টা করবো আজকে ভিডিওটা তোমাদেরকে দিয়ে দেওয়ার। আশা করি তোমাদের প্রতিটা প্রশ্নের উত্তর আমি দিতে পেরেছি।
আর এছাড়াও যদি তোমাদের আরও কোনো প্রশ্ন থাকে অবশ্যই আমাকে করতে পারো, আমি নেক্সট ভিডিও থেকে তোমাদের প্রত্যেকটা কমেন্টে রিপ্লাই করার চেষ্টা করব। সত্যি কথা বলতে তোমরা অনেক রাগ করেছো, অনেক অভিযোগ করেছো আমার ওপরে যে আমি কেন তোমাদেরকে বলছি না, আর সেটা আশা করি এই ভিডিওর মাধ্যমে তোমরা বুঝতে পেরেছো যে কেন তোমাদেরকে আমি এতদিন ইচ্ছে থাকলেও বলতে পারিনি। আর কোনো অভিযোগ নয়, আর কোনো মান অভিমান কোনো কিছুই নয়। তোমরা আমার পাশে থেকেও আমাকে ভালোবাসা দিও। আর যারা বড়রা রয়েছেন, যাদের এই অভিজ্ঞতা আছে, যারা এই দিনগুলি পেরিয়ে এসেছেন, তারা অবশ্যই আমাকে গাইড করবেন আমার কখন ঠিক কী করা উচিত, কী করা উচিত নয়। হ্যাঁ, বাড়ির সবাই তো অবশ্যই আছে, তারা প্রত্যেকটা মুহূর্তে আমাকে যেভাবে যা বলছে আমি যতটুকু পারছি সেগুলোই করার চেষ্টা করছি। তাছাড়াও তোমরা যারা আমাকে প্রত্যেকটা মুহূর্তে দেখবে বা দেখছো, তারাও আমাকে বলো আমার কোনটা করলে ভালো হয় না হয়। আর সত্যি কথা বলতে ভীষণই ভয়, ভীষণই টেনশন, আর কষ্ট তো একটা রয়েছেই, সেটা আর কি বলবো। তো ভগবানের দয়ায় আজ পর্যন্ত নিজের জন্য কখনো হসপিটালাইজড হতে হয়নি, তো সেই জন্য ভীষণ টেনশন, ভীষণ ভয় হয়। তো যাই হোক, তোমার দাদাভাইও খুব টেনশন করে, যেহেতু সারাদিন বাড়ি থাকতে পারে না। ও তো আমাকে প্রত্যেকটা মুহূর্তেই বলে যে তোমার এখানে একা একা থাকতে হবে না, তুমি ওই বাড়িতে থাকো। তো ওই বাড়িতে আমাদের প্রচুর লোক, কখনো না কখনো কাউকে না কাউকে ঠিক পাশে পেয়েই যাই, কথা বলার জন্য হোক বা পাশে বসে থাকার জন্য হোক বা আমার কিছু করে দেওয়ার জন্য হোক। এখানে যদিও বা বাবা মা আছে, কিন্তু ওনাদেরও তো কাজ থাকে। আর বাবার বাড়িতে থাকা, নিজের মায়ের কাছে থাকা, সেটা তো একটা অন্যরকম ব্যাপার, তাই না? তো ও আমাকে বলে, আর আমি ওইখানেও থাকি, ওইখানেই বেশি থাকা হয়। এখানে এসেছি বেশ কয়েকদিন হলো, আবার হয়তো চলেও যাব। তো যখন যেখানে থাকবো তখন সেখানকার আপডেট তোমাদেরকে দিতে থাকবো। আর আশা করছি আগামীকাল থেকে আমি নিশ্চিন্তে ব্লগ তোমাদের সঙ্গে শেয়ার করতে পারবো। এতদিন এই ভিডিওটা না দেওয়ার কারণে আমি নিজেও মানে ভীষণভাবে মানে বুঝে উঠতে পারছিলাম না যে ঠিক কোনটা বলবো, এটা বলা উচিত হবে এখনই, হ্যাঁ না কি করব, মানে এরকমভাবে একটা ভিডিও দিতে হতো। কোনো কোনো দিন ইচ্ছে থাকলেও ভিডিও দিতে পারতাম না। তো যাই হোক, আর বর্তমানে আমার ঠিক কত মান্থ চলছে, তারপর পেছনে ফেলে আসা দিনগুলো ঠিক কেমনভাবে কাটিয়ে এসেছি, আর বর্তমানে দিনগুলো কেমনভাবে কাটাচ্ছি, কী খাচ্ছি, আমার ডেইলি রুটিন কী, সবটাই কিন্তু কথা বলছি তো কেমন একটা হচ্ছে, তো সবটাই কিন্তু আস্তে আস্তে আমি তোমাদের সঙ্গে শেয়ার করবো যদি তোমরা জানতে চাও। তো সবাই আমার পাশে থেকো, সবাই ভগবানের কাছে প্রে করো সুস্থ স্বাভাবিকভাবে যেন এই পুরো জার্নিটা আমি কাটাতে পারি। হ্যাঁ, তো চলো আজকের মতো ভিডিওটা আমি এখানেই এন্ড করছি। দেখা হচ্ছে আগামীকাল আবার একটি নতুন ব্লগে। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। এই শাড়িটা পরে এতক্ষণ বসে ভিডিও করছি না, আমার মনে হচ্ছে হাঁসফাঁস হাঁসফাঁস শুরু হয়ে গেছে, আর ওপরে ফ্যানটা বন্ধ রয়েছে সেই জন্য আরও বেশি অস্থির হয়ে যাচ্ছি। সামনে যদিও বা ছোটো একটা ফ্যান চলছে। আর এই যে হাতে রয়েছে প্রেগনেন্সি কিট, যেটা আমি মাঝে মাঝে মনে পড়লেই বের করে দেখি, আর এটা আমি সারা জীবন একদম যত্ন করে রেখে দেবো। প্রথমবার এটা আমি টেস্ট করেছিলাম, জানতে পেরেছিলাম যে আমাদের মধ্যে একটা ছোট্ট প্রাণ আসতে চলেছে, এই এক আলাদা রকমের শান্তি। তো সবাই আমার পাশে থেকো, আমার জন্য একটু প্রার্থনা করো। চলো আজকের মতো।